Channel R welcome back to the channel. আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্প। বর্ষাকালের প্রকৃতির রূপ, যেটা হলো সৌন্দর্য ভরা আর চারিদিকে সবুজ আর সবুজ। বর্ষাকালে পাহাড়ের মজাটাই আলাদা, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। আমরা যাত্রা শুরু করলাম এনজেপি স্টেশন থেকে, যাচ্ছি আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের হলো 4 রাত্রি 5 দিনের আমাদের ঘোরাঘুরি ট্যুর হবে। এখানে থাকবে মোটামুটি তোমার 5টা পয়েন্ট থাকবে, রকি আইল্যান্ড থাকবে, জিও থাকবে, রোপওয়ে থাকবে, টাইগার হিল থাকবে, বাতাসি লুপ থাকবে। মোটামুটি যে দার্জিলিং যে সাইট সিনগুলো সবই থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমরা চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এদিকে একটু ঘোরাঘুরি করে যাব পাহাড়ের দিকে। পাহাড় বলতেই একটা শান্তি, প্রাকৃতিক রূপ ভেসে ওঠে। মনোরম পরিবেশ, বর্ষায় পাহাড়ের স্বাদটাই আলাদা। প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়। আর বর্ষার সময় এই যে মেঘ বৃষ্টি রোদের খেলাটা ভালোভাবে বোঝা যায়। আর চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে ভরা আর পাহাড়। আর বর্ষায় যে প্রকৃতির রূপটা পুরো পুরো ঢেউ, পুরো ভরপুর, প্রকৃতি পুরো ভরে দেয় এখানে। মানে চারিদিকে নিস্তব্ধতা বিরাজমান, আর সঙ্গে মেঘ আর রোদের খেলা, আর মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বলতে পারো এই বর্ষায়। আর অবশ্যই এই যে গাড়ি নিয়ে ঘোরা, চারিদিকে এত সুন্দর নিস্তব্ধতার মধ্যে দিয়ে যাওয়া, মানে একটা আলাদাই মজা আর কি। এই ট্যুরে থাকছে মোটামুটি আমাদের 5 দিন আর 5 রাত্রি 6 দিন, 6 দিনের ট্যুর এটা টোটাল। আর টোটাল প্যাকেজ পড়েছিল আমাদের পার হেড 5800 টাকা করে পড়েছিল, খাওয়া দাওয়া নিয়ে 5 দিনের, উইথ গাড়ি ভাড়াটা সব সময়। যেহেতু অফ সিজন, বর্ষাকালে এটা জেনারেলি পাওয়া যায়। হ্যাঁ, আমাদের টিমটা একটু অনেকটা বড়ই ছিল, ওই কারণে পার হেডটা একটু কমে গেছে, না হলে একটু খরচটা বেশিই পড়ে। মানে 5800 টাকা ভালোই, খারাপ নেই বর্ষার সময় এই সময়টা। আর যত হেড বাড়ে তত খরচটা কমতে থাকবে আর কি। আর একটি গ্রুপ করে আসাটাই সব থেকে বেস্ট পাহাড়ে ঘুরতে আসলে, নাহলে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। এছাড়া একা একা ঘোরাও যায়, শেয়ার গাড়ি আছে, শেয়ার গাড়ি থেকে আসতে পারো তোমরা। শিলিগুড়ি থেকে এনজেপি থেকে শেয়ার গাড়ি আছে, 300 টাকা করে ভাড়া নেয়। সিজন ওয়াইজ একটু ওঠানামা করে। হোটেল ভাড়া এখানে পেয়ে যাবে হোমস্টে পেয়ে যাবে। হোমস্টে পার ডে খাওয়া দাওয়া সমেত, থাকা খাওয়া দাওয়া সমেত 800 থেকে 1000 টাকা মনসুন টাইমে। আর মনসুন টাইমটাই একটু খরচ কমই হয় জেনারেলি অন্য সময়ের থেকে, যেহেতু পাহাড়ের লোক খুব কমই আসে। কিন্তু যেটা বললাম যে প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা সময়ের ট্যুরিস্ট কিন্তু আলাদা। কেউ ভালোবাসে মেঘ, রোদ, বৃষ্টির খেলা, কেউ ভালোবাসে একদম পুরো পরিষ্কার আকাশ, কেউ ভালোবাসে আবার নিস্তব্ধতা, পাহাড়ে আসা যায় অন্য জায়গায় থাকে, অফবিট জায়গায় থাকে। এটা অ্যাজ পার চয়েস আর কি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবার দেখা হবে Darjeeling আরেকটা পয়েন্ট নিয়ে, মনসুন Darjeeling. আর অবশ্যই অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে থেকো। আর অবশ্যই ঘুরতে বেরোলে মন ভালো থাকবে, শরীর ঠিক থাকবে, আর সব কিছু একটা মোটামুটি সব ঠিকঠাক চলতে থাকবে। Keep travelling, keep smiling, keep travelling. চলো আবার দেখা হবে একটা ভিডিওতে।